Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily blog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর আজকে কিন্তু আমাদের এখানে মায়ের পুজো। আমি কিন্তু ভোর 5টা এখন চলে যাচ্ছি দেখো সোজা মন্দিরে। চলো আজকে তোমাদের মন্দিরটা দেখাই কিভাবে মন্দিরটা সেজে উঠেছে আমাদের। আর একটু পর থেকে দেখবে এত লোক হয়ে যাবে এখানে যে দাঁড়ানোর জায়গা পাবো না। তাই জন্য ভাবলাম একদম সকালবেলা উঠেই চলে যাই মন্দিরে আর মাকে একটু ফাঁকায় দর্শন করে আসি। আর দেখছো সব রাত্রি থেকে কিন্তু প্যান্ডেলটাকে ভালো করে সবাই সাজিয়ে রেখেছে আর এই মায়ের মন্দিরটাকেও কিন্তু দেখো সাজিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর করে ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। আর মাকে কিন্তু রাত্রিবেলায় দেখো সমস্ত গয়না পরিয়ে দেওয়া হয়েছে। এখানে সমস্ত জোগাড় করে রাখা হয়েছে, ডাব কেটে রাখা হয়েছে, যত ঘট যা ছিল সব মেজে সুন্দর করে রাখা হয়েছে। আর দেখো মাকে কিন্তু রাত্রিবেলায় গয়নাগুলো পরিয়ে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু মায়ের সব সোনার গয়না। এই যে গলায় হার, নথ, টিকুলি, তারপরে পায়ে মল, হাতে চূড়, সব কিন্তু এগুলো মায়ের সোনার গয়না। এগুলো বছরে একবার করে মাকে পরানো হয়, আবার কিন্তু খুলে রেখে দেওয়া হয় সারা বছর। তাই পুজোর একটা টাইমেই কিন্তু মায়ের এই গহনাগুলো ব্যাংক থেকে আনা হয় এবং তাকে পরানো হয়। দেখো আগের দিন থেকেই কিন্তু সব রেডি করে ওরা প্রায় রেখেই দিয়েছে। আর এইগুলোর ওপরে না ঘট বসানো হয়, এগুলো কিন্তু মার্বেল দিয়ে করা, মার্বেল পাথর কেটে তৈরি করা। আর দেখো সব একদম রেডি করা হয়ে গেছে। মায়ের রঙের সঙ্গে কিন্তু মাকে যেহেতু রং করা হয়েছে, বাদবাকি ঠাকুরগুলোকেও কিন্তু রং করা হয়েছে। দেখো সব নতুন নতুন রং করেছে। আর অর্ধেক জিনিস কিন্তু আগের দিন থেকেই সব জোগাড় করে রেখেছে। আমি তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আগের দিন আমি মাকে দেখতে গিয়েছিলাম হসপিটালে, আর রাত্রিবেলা একটুখানি তোমাদের দেখিয়েছিলাম। তাই দেখো যে রুমটা ভেঙে দিয়েছে সেইটা কিন্তু টেম্পোরারি একটা ওই প্যান্ডেল করে রেখে দিয়েছে। এখানে মায়ের ভোগ তৈরি হয়, যেটা প্রসাদের সঙ্গে দেওয়া হয় যে ভোগটা, চিঁড়ে ভোগ, সেইটা তৈরি হওয়ার জন্য এইটাকে করেছে টেম্পোরারি। এটা হচ্ছে ভোগ ঘর। তো এই যে দেখো চারিদিকে কিন্তু প্যান্ডেল করে ঘিরে দেওয়া হয়েছে সুন্দর করে। আর এই যে ব্যারিকেড করে দিয়েছে, এই ব্যারিকেডের ভেতরে কিন্তু যত ডালা প্রসাদ সব পড়বে। আর এই মন্দির চত্বরের মধ্যে কেউ কিন্তু বাইরে ঢুকতে পারবে না। যারা এই পূজা কমিটির লোক তারাই শুধু থাকবে এর ভিতরে, এর বাইরে কিন্তু সব জনতারা থাকবে। তো যাই হোক, আমি মাকে একটুখানি ভালো করে দেখেও নিলাম, ঘুরেও নিলাম সকালবেলা। বেশ ভালোই লাগছিল, কারণ এরপর তো আর আসতে পারবো না। আর সত্যি কথা বলতে কি, মায়ের পুজোর দিন সকালবেলা আমার এতটাই মন খারাপ করছিল আমার মায়ের জন্য যে কি বলবো। কারণ মা আগের দিন থেকেই চলে আসে আর আমার কাছে থাকে, ভোরবেলা আমরা একসঙ্গে বেড়াতে আসি, কিন্তু আমি একাই গেলাম, গিয়ে একটুখানি ঘুরে এলাম। আর দেখলাম মন্দিরের গাছে অনেকগুলো জবা ফুল হয়েছে। তা আমি ভাবলাম মন্দিরে তো আজকে ফুল লাগবে না, তাহলে ফুলটা আমি তুলে নিয়ে যাই, আমি ঘরে দিয়ে দেবো ঠাকুরকে। তা দুটো ফুল তুলে নিয়ে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। আর এসেই ভাবলাম যে এই সময় যখন আমি কিন্তু আগের দিনের বাসি জামা ছাড়িনি, তাই জন্য আমি ভাবলাম যে একটুখানি বাইরেটা ইয়ে দিয়ে দিই, ভালো করে একটুখানি ঝাড় দিয়ে দিই পরিষ্কার করে, কারণ আজকে যেহেতু পুজো, বাড়ির সামনেটা একটু পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগবে। তা প্রথমেই কি করলাম বলো তো, আগে ঝাঁটাটা দিয়ে ঝাঁটটা দিয়ে নিলাম, তারপরে কিন্তু আরও অনেক কাজ করব আমার ঘরে। তো চলো আজকে আমি দেখাচ্ছি যে এই পুজো পারপাসে আমি নিজের ঘরটাকে কিভাবে সাজিয়ে নেব আর এই পুজোর দিন সকালটা আমি কিভাবে কাটাচ্ছি সেটা তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। তা ভালো করে এই দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো রাস্তাটা করেছে, রাস্তাটাই কিন্তু প্রচুর বালি হয়েছে, কারণ বালি সিমেন্টের যে ভাগটা ওরা বোধহয় বালিটা একটু বেশি দিয়েছে, এত বালি উঠছিল কি বলবো। তা যাই হোক, একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম সামনেটা, ঝাড় দিয়ে নিয়ে কিন্তু আমি ঘরে চলে এলাম, কারণ এবার জল এসে গেছে। আর আমি আমার নিজের বাসনগুলোও কিন্তু মেজে নিলাম, বাসি জামাটা ছাড়লাম, ছেড়ে কিন্তু এবার আমি অন্য কাজগুলো করব। তা আমি ভাবছি যেন আগের দিন থেকে তো আমার ভাত করে রাখা আছে, কারণ শুক্রবার রাত্রিবেলা ওখান থেকে এসে আমি কিন্তু ভাত করে রেখেছি, কারণ আজকে তো পান্তা ভাত খেতে হয়। আমি কিন্তু এখানে উপোস করি না শীতলা পুজো পারপাসে, কারণ উপোস আমি করি না এই কারণেই যে আমার যখন শাশুড়ি মা ছিলেন তখন উনি করতেন, আর আমি সত্যি কথা বলতে কি আমাদের এখানে এত দেরিতে অঞ্জলি হয়, একদম সেই সন্ধেবেলা হয়ে যায়, 5:30 6টা হয়ে যায়, তখন ইয়ে হয় মানে অঞ্জলি হয়। আমি না সত্যি কথা অতক্ষণ কিন্তু আমি খালি পেটে থাকতে পারি না, জানো তো, আমার ভীষণ কষ্ট হয়। ওই জন্য আমি এতক্ষণের টাইমে আমি ফাস্টিং করতে পারি না, তো সেই জন্য করিও না। আর ওই পান্তা ভাতই খাই আমরা সবাই, আমি আর আমার মেয়ে দুজনে খাবো, করে রেখে দিয়েছি আলু সিদ্ধ আর ভাত করে রেখে দিয়েছি, সেইটা আমরা খাবো। তাই যে বাসনগুলো দেখো মেজে নিচ্ছি, তোলা জলটাতেই আমি বাসনটাকে মেজে নিচ্ছি। এই আজকে কিন্তু আমি একটুখানি উঠোনটা ধোবো, তা কারণ উঠোনটাতে কিন্তু অনেক নোংরা বালি ধুলো হয়ে আছে, আর যেহেতু গরম পড়ে গেছে, উঠোনটা যদি আমি ধুয়ে দিই তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে শুকনো হয়ে যাবে, আর কেউ আসুক বা যাই হোক দেখতে কিন্তু ভালো লাগবে এই উঠোনটা। উঠোন না, এই আমাদের গলিটা আগে কিন্তু এটা বড় ছিল, কিন্তু পরে যখন আমরা এই রান্নাঘরটা করে নিলাম, তারপরে এই দিকে যখন আমাদের ঘরগুলো হয়ে গেছে, তখন কিন্তু জায়গাটা অনেকটা কম হয়ে গেছে, নালে কিন্তু উঠোনটা অনেকটাই বড় ছিল। তা দেখো আমি কিন্তু কথা বলতে বলতে উঠোনটাতে জল দিয়ে নিচ্ছি, কারণ জল এবার এসে গেছে। আর আমি ভাবলাম যে ভালো করে 3-4 বালতি জল ঢেলে দিই, দিলে কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাবে উঠোনটা। উঠোনটা পরিষ্কার হয়ে গেলে তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে, কেউ এলে ও অতটা খারাপ লাগবে না। সাইকেলটা রেখে গেছে, সাইকেলটা তো তোলার জায়গা নেই। আগের যে দুটো সাইকেল ছিল জানো বন্ধুরা, সেই দুটো সাইকেল আমি বললাম যে কাউকে বিক্রি করে দিতে, কারণ দিনের পর দিন একভাবে পড়ে আছে, আর এই কেউ ঢুকতে গেলে না এত অসুবিধা হতো, হাতে পায়ে লেগে যেত। আর যেহেতু ওটা সাইকেল দুটো অনেক দিন ধরে রাখা ছিল, তাই কীরকম হয়েও যাচ্ছিলো। তা আমি বললাম যে পড়ে পড়ে নষ্ট হওয়ার থেকে বিক্রি করে দেওয়াই ভালো। তা সেই দুটোরও বিক্রি করে দিয়েছি, তাই জন্য কিন্তু গলিটা আমাদের ফাঁকাও হয়ে গেছে। আর ভাবলাম এই সময় যখন আমি জলটা পরিষ্কার করছি তখন এই রান্নাঘরের সামনেটাও একটুখানি ধুয়ে নিই, কারণ আজকে তো রান্নাঘরে আমার বিশেষ কাজ নেই, কারণ রান্নাঘরে আমার আজকে কোনো কাজই নেই, আজকে তো আমি আঁচ জ্বালাতে পারবো না, তাই জন্য। আর ভাবলাম যে রান্না তো করাই আছে, রান্নাঘরে বিশেষ কাজ নেই, তাই রান্নাঘরেও একটুখানি এদিক ওদিক করে পরিষ্কার করব। তা স্নান টান করে কিন্তু আমি চলে আসবো ঘরে। তা দেখো এই যে আনবক্স করছি আমি একটা জিনিস, এইটা কিন্তু আমি এক মাস আগের ভিডিও বন্ধুরা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি ভেবেছিলাম যে এটাকে আমি ব্যবহার করে ফেলবো, কিন্তু আমার করা হয়নি, সেটা আমার ভিডিও করা ছিল এক মাস আগের ভিডিও, এটা তোমাদের এখন আমি দেখাচ্ছি। দেখো একটা ফ্লিপকার্ট থেকে একটা এই যে কিচেন র্যাকের একটা অফারে পেয়েছিলাম অনেকটাই কম দামে। সেইটা এই যে তিনটে র্যাক একসঙ্গে একটা অফারে পেয়েছিলাম অনেক কম দামে। তা ভাবলাম এইটা আমার কিচেনের জন্য ব্যবহার করব, কিন্তু আজ নয় কাল নয় করতে করতে আমার যেহেতু রান্নাঘরটা রং করা হয়নি, তা ভাবলাম রান্নাঘরটা আগে ভালো করে রং করা হোক, সব ঠিক হয়ে যাক, তারপরে আমি এইগুলোকে রান্নাঘরে ব্যবহার করব। তা আজকে তোমাদের সেইটা দেখাচ্ছি বন্ধুরা। দেখো এই যে এই তিনটে র্যাক কিন্তু আমি একটা অফারে পেয়েছি, খুবই কম দামে পেয়ে গেছি এই তিনটে র্যাক। তা আমি ভাবলাম যে আজকে এইটা দিয়েই আমার রান্নাঘরটাকে একটুখানি নতুন করে সাজিয়ে নিই। তা চলো এইগুলো নিয়ে যাই এবার রান্নাঘরে, নিয়ে গিয়ে এবারে আমি তোমাদের দেখাচ্ছি যে আমি কোথায় কোথায় এই দুটোকে রাখছি। দেখো রান্নাঘরে যখন আমি রান্না করি তখন কিন্তু এই ডান দিকে যত মশলাপাতি আছে এইগুলো আমার রাখতেও একটু অসুবিধা হয়। এখানে তো একটা বড় র্যাক ছিল, সেই বড় র্যাকটাকে কিন্তু আমি সাইডে করে দিয়েছি, আর এই ছোটো র্যাকটা হাতের কাছে রাখছি যেগুলো খুব দরকারি সেই জিনিসগুলো রাখার জন্য। যেমন ধরো আমি এখানে রাখলাম তোমার ওই যে চা দুধ এইগুলো রাখবো, আর তেলটা রাখবো, আর মশলা একটুখানি রাখবো, আর বাকি মশলাগুলো সব ওই বাঁ দিকে বড় র্যাকটার মধ্যে রাখা আছে। তো চলো এই যে দেখাচ্ছি তোমাদের কিভাবে আমি অর্গানাইজ করছি। তা বন্ধুরা আজকে আমার ভিডিওটা এতক্ষণ তোমরা যারা আছো আমার সঙ্গে তাদের আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে কি না তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর দেখো আমি কিন্তু সুন্দর করে এখানটা গুছিয়ে নিচ্ছি, বিশেষ কিছু রাখবো না, যেগুলো সব সময় হাতের কাছে দরকার হয় সেগুলোই কিন্তু আমি রাখছি। আর একটা র্যাক দেখো এইখানটা রাখছি, এইটার মধ্যে কিন্তু আমি যত হাতের কাছে সমস্ত কাপ প্লেটগুলো রাখবো সুন্দর করে এটার মধ্যে। তা এইটার মধ্যে রাখতে কিন্তু আমার খুব সুবিধা হয়েছে জানো, যেহেতু হাতের কাছে আছে আর সেহেতু কিন্তু আমার অনেকটাই সুবিধা হবে সব জিনিসটা হাতের কাছে পাওয়ার। আর এই কাপ প্লেটগুলো কিন্তু পড়ে যেত, আগের ভিডিওতে তোমাদের দেখেছিলাম যে একটা ট্রের মধ্যে রেখেছি, কিন্তু ট্রের মধ্যে রাখলে আমার হচ্ছে না, অসুবিধা হচ্ছে, তাই জন্য আমি ভাবলাম এই র্যাকটা দিয়ে কিন্তু আমি এইখানটা সুন্দর করে সাজিয়ে নিই। আর এই বাটিগুলো তো আমার সবসময়ই লাগে, এটা ওটা খাবার জন্য, তাই জন্য এই বাটিগুলোকেও এর মধ্যে রাখলাম। তো বন্ধুরা, তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে একটা জানিও। আর দেখো এই মানি প্ল্যান্টটা রাখতে কিন্তু এখানের সৌন্দর্যটা আরও একটু বেশি হয়ে গেছে, আমার নিজেরই খুব ভালো লাগছিল। তা দেখো এই যে আমার তো ড্রেসিং টেবিল নেই, সেই জন্য ভাবলাম যে একটা নতুন জিনিস করে এখানটা আমার এই শোকেসের ভিতরেই একটা তাককে আমি ড্রেসিং টেবিলের মতো করে তৈরি করে নিয়েছি। আর এইখানটা ভাবলাম যে একটা অনেকগুলো বোর্ড ছিল আমার, মানে বক্স আর কি, সেই বক্সগুলোকে আমি একটা একটা করে জুড়েছি। দেখো জুড়ে, আর এইটা কি সুন্দর র্যাকের মতো তৈরি করে নিয়েছি। আর যত আমার সাজের জিনিস আছে আমার থেকে আমার মেয়েরই বেশি, আর ও একটা ঘাঁটতে গেলে আর একটা পড়ে যায় ও, তাই জন্য আমি বললাম এটা তোর জন্যেই সুন্দর করে গুছিয়ে দিলাম। দেখো সাজের জায়গাটা আমি এইভাবে অর্গানাইজ করেছি। তা বন্ধুরা, তোমাদের কি দেখে পছন্দ হচ্ছে? তাহলে কিন্তু আমাকে অবশ্যই এটা কমেন্ট করে জানিও। চলো এবার ঘরটাকে পরিষ্কার করে নিই। দেখো ঘরেই প্রথমেই আমি কিন্তু চাদরটা চেঞ্জ করে নেবো, কারণ আমি এগুলো সব আগের দিনই করি, কিন্তু আগের দিন আমি করতে পারিনি, কারণ মাকে দেখতে গিয়েছিলাম আর সকাল থেকে আমি একটু ব্যস্তই ছিলাম, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, তাই জন্য আমি কিন্তু আগের দিন করতে পারিনি। আমি কিন্তু শনিবার দিন সকালবেলা এটা মানে সমস্ত জিনিসটা পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ শনিবার দিন আমি জানি যে আজকে তো বিশেষ কাজ নেই, আজকে মাকে একটুখানি পুজো দিতে যাব আর বাড়িতেই থাকবো, আর রান্নার তো কোনো ব্যাপারই নেই, রান্না করাই আছে। আর আমরা সকালবেলা জানো অল্প অল্প করে ওই পাউরুটি খেয়ে নিয়েছি, আমি চা দিয়ে পাউরুটি খেয়েছি, আর আমার মেয়ে কিন্তু দুধ দিয়ে পাউরুটি খেয়েছে। এই টিফিন করে নিয়েছি আমরা, আজকে টিফিনও খাবো না, তা ভাবলাম ঘরটাকেই তাহলে ভালো করে সাজিয়ে গুছিয়ে নিই, আর আমি ঘরটা সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আমি কিন্তু বাড়িঘরদোর পরিপাটি এবং পরিচ্ছন্ন রাখতে খুব পছন্দ করি, কারণ এটা আমার বরাবরেরই অভ্যাস। আমার যখন বিয়ে হয়নি আমি বাপের বাড়িতে ছিলাম, আমাদের তো বিরাট বড় বাড়ি ছিল এবং সেখানের জিনিসপত্র এদিক ওদিক করে লুক চেঞ্জ করতে কিন্তু আমার খুব ভালো লাগতো, কিন্তু আমার এখানে তো সেই উপায় নেই, তবু যেটুকুনি আছে আমি সেইটুকুনিকেই একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে পছন্দ করি। আর আমার কিন্তু ঘর সাজাতে ভীষণ ভালো লাগে জানো, কিন্তু কি করব বলো, সেই জন্য এই যে যা আছে তার মধ্যেই আমি অর্গানাইজ করার চেষ্টা করি। আর বন্ধুরা, তোমরা আমার সঙ্গে যারা আছো তাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। দেখো এইখানটাও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমার যে আর একটা চেয়ার বাইরে থাকে সবসময়, সেটাকে আমি ঘরে এনে রেখেছি, কারণ বাইরেটাও তোমাদের দেখাবো। সুন্দর করে একটুখানি আমি আলাদা লুকস দেওয়ার চেষ্টা করেছি। আর এইখানে দেখো এই চেয়ারটাকে রেখেছি, রাখতে কিন্তু আমার ঘরটা খুব সুন্দর লাগছে। আর তোমাদের অবশ্যই সেটা আমি শেয়ার করব।
দেখো দেখাচ্ছি আমি, পরে আসছি। তাই দেখো আমার অনেকগুলো ময়ূরের পালক ছিল, আমার কিন্তু ময়ূরের পালক দিয়ে ঘর অর্গানাইজ করতে খুব ভালো লাগে। তাই জন্য আমি ভাবলাম যে এইটার মধ্যে ময়ূর পালকগুলো রাখি, তাহলে কিন্তু এই কোণটার লুকসটা খুব ভালো লাগবে। আর এই যে টেবিলটাও আমি সুন্দর করে গুছিয়ে দিলাম, কারণ ঘরে আমাদের একটা টেবিল না থাকলে হয় না সব সময়, বা মেয়ে খায় এটা ওটা, সেই জন্য। আর টেবিলের উপরে দেখো এই মানি প্ল্যান্টটাকে কিন্তু আমি নতুন করে অর্গানাইজ করেছি। আর এই দেখো সমস্ত ঘরটাকে আমি সুন্দর করে গুছিয়েছি এই পুজো পারপাসে, আর ভালো লাগছে, ভীষণই সুন্দর লাগছে। আসলে কি জানো তো, নিজের মনের উপরে সম্পূর্ণটা নির্ভর করে যে আমি আমার যেটুকুনি যা আছে সেইটুকুনিকে আমি কীভাবে অর্গানাইজ করব এবং সেটাকে কীভাবে সুন্দর একটা রূপ দেব। তা এই দেখো ঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, বাইরেটাতেও চলে এসেছি। আর এই বন্ধুরা এই বাইরের দেখো এই চাদরটা কিন্তু খুব সুন্দর লাগছে জানো, এখানটা ভীষণ আলো লাগছে আর দেখতেও খুব সুন্দর লাগছিলো। ভাবলাম এই চাদরটা আমি বাইরেটাতে বিছাই। তা দেখো এই ইয়েলো কালারের চাদরটা এত সুন্দর লাগছে বাইরেটা যে তোমাদের কি বলবো। দাঁড়াও আমি এখানটা গুছিয়ে নিই, নিয়ে তোমাদেরকে আমি দূর থেকে দেখাচ্ছি কত সুন্দর এখানটা দেখতে লাগছে। আর আমি এখানটা দেখো নতুন করে অর্গানাইজ করেছি, এখানটা খুব ভালো লাগছে। দেখো আমার তো ভীষণ ভালো লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে আমার সাজানোটা তোমাদের পছন্দ হয়েছে কিনা। আর দেখো এইখানে কিন্তু এই যে একটা ছবি রেখেছি, এটাকেও কিন্তু খুব সুন্দর লাগছে, এটা আমার মেয়ের ছোটোবেলার ছবি। আর দেখো এইখানটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখানটাও কিন্তু খুব ভালো লাগছে। তা তোমাদের ভালো লাগছে কিনা সেটা কিন্তু আমি জানার জন্য অপেক্ষায় থাকবো, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এতক্ষণ যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে ভিডিওটি আমার পুরো দেখছো তাদের তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তারা হচ্ছে সৌরভ FF gamer, তুমি বলেছো খুব সুন্দর দিদি, ভালোবাসা জানিয়েছো, তোমাকেও অনেক ভালোবাসা জানাচ্ছি ভাই। সোমা গাঙ্গুলি, তুমি বলেছো খুব ভালো লাগলো, সঙ্গে ভালোবাসা দিয়েছো, আমারও অনেক ভালোবাসা রইল তোমার প্রতি। শেখ সাদ্দাম, তুমি বলেছো দারুণ দিদি, তোমাকেও অসংখ্য ভালোবাসা জানাচ্ছি ভাই। মাই ফরচুন স্টোরি, তুমি বলেছো খুব ভালো লাগলো, তোমাকেও অসংখ্য ভালোবাসা জানাচ্ছি। আর লিমা হোম blog, তুমি বলেছো অসাধারণ, তা তোমাকেও অনেক ভালোবাসা জানাচ্ছি। তো দেখো আমি ঘরের কাজে ব্যস্ত আছি বলে মেয়ে রেডি হয়ে গেছে এবং গিয়ে ও কিন্তু পুজো দিতে চলে যাচ্ছে। আমি বললাম যে তাহলে তুই যা গিয়ে একটুখানি মায়ের কাছে পুজো দিয়ে আয়, কারণ ওখানে তো ভীষণ লাইন পড়ে আর বাড়ির কাছেই আছি অথচ মাকে তাড়াতাড়ি পুজো দিতে পারছি না, সেটাও খারাপই লাগছে। তা মেয়ে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছে, নিয়ে ও রেডি হয়ে বললো তাহলে দাও মা, আমি তাহলে পুজোটা দিয়ে আসি। তা ও পুজো দিতে চলে যাচ্ছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের ভিডিওতে নিয়ে আসছি মায়ের পুজোর বাকি দিনটা কিভাবে কাটালাম আর এখানে কিভাবে পুজো হয় সেটা দেখার জন্য অবশ্যই তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো, তোমরা অপেক্ষায় থেকো। টাটা।